কোটা আন্দোলনে কি হবে বলো, সমাজে ঘুষখোর রয়ে গেল। আকাশে প্রশ্ন ফাঁস করে দিল, মেধার কোটাকে বাঁশ দিয়ে দিল।
কোটা আন্দোলনকে ঘিরে এমন ধরনের অনেক গান, প্রতিভা, লেখা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন মিডিয়ায়। আমরা আরও যদি দেখি, বাংলাদেশে কোটা সংস্কার ইস্যু ঘিরে যে আন্দোলন শুরু হয়েছে তা কখন থামবে? এটা থামার কোনো উপায় দেখা যাচ্ছে না। কিন্তু প্রত্যেক আন্দোলনের একটি শেষ আছে, এমনকি তার গতি অনুসারে সে চলতে থেকে এমনিতেই থেমে যায়। এমনটি কি হতে যাচ্ছে কোটা আন্দোলন নিয়ে? কোটা আন্দোলন থেকে শুরু করে এই আন্দোলনের গতি যখন হাইকোর্ট পর্যন্ত বিস্তার করে, সেখানেও ধরপাকড়, মারমুখী ইত্যাদি হয়েছে। কোটা আন্দোলনের পর থেকেই 266 জন ছাত্রছাত্রী জনতা প্রাণ হারিয়েছে পুলিশের বুলেটের মাধ্যমে, আবার কয়েক হাজার আহত হয়েছে বলে জানা গিয়েছে। এই আন্দোলন শেষের পথে কি হবে, এমনকি কি হতে যাচ্ছে, আর আমরা বর্তমান অবস্থায় কি দেখতে পাচ্ছি?
এই দেশটা সবার, জনগণের।
আজকে কেন আমরা রাস্তায়? কারণ আমার ভাই স্বপন কারাগারে। আমার ভাইকে রেখে আমি পরীক্ষাতে বসতে পারবো না, না, না।
1952 থেকে 71 পর্যন্ত যখন ছাত্ররা দমেনি, আজকে 2024।
আমি বলবো আপনারা এক একজন এক একটা প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী। আমরা রাজাকার না, আমরা সন্তান রাজাকার না, রাজাকার না, আমাদের সন্তান রাজাকার না। আমাদের সন্তানকে রাত্রে 3টার সময় কেন ধরে নেওয়া হয়? এর জবাব প্রশাসন দিতে হবে।
সকল ছাত্রছাত্রী, সকল শিক্ষককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে যোগ দেওয়ার জন্য।
কোটা সংস্কার আন্দোলনটি যদিও প্রাথমিক অবস্থায় চাকরি পাওয়ার আশায় তারা একটা দাবি দাওয়া নিয়ে রাজপথে নেমেছিল, কিন্তু এখানে হত্যা, গ্রেফতার, রিমান্ড ইত্যাদির কারণে সেটা আরও ব্যাপক আকার ধারণ করে। যেখানে ছিল শুধু ছাত্রছাত্রী, আর এখন ছাত্রছাত্রীদের সঙ্গে ছাত্রছাত্রীর অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, গায়ক, গায়িকা, এমনকি বিভিন্ন অবকাঠামো থেকে ছুটে আসা ব্যক্তিবর্গ যোগ দিয়েছে। এই আন্দোলনটি ব্যাপক আকার ধারণ করছে, কিন্তু সরকার জানে যে এই আন্দোলনের একটি শেষ আছে। যদি এভাবে গড়িয়ে গড়িয়ে যায়, চলে, তাহলে একসময় এমনিতেই আন্দোলনের যে একটা মোটিভ কিংবা আন্দোলনের যে একটা শক্তি, সেটা কমে আসবে। সেজন্যে হাইকোর্টে যখন রিট দিয়েছিল ছাত্ররা যে তাদেরকে যেন রাস্তায় গুলি করা না হয় সে ব্যাপারে নিষেধ করার জন্য, তখন মাননীয় আদালতের বিচার বিভাগের যিনি বিচারক, তিনি অসুস্থ হয়ে পড়েন। আর এভাবে আরেকজনকে দেওয়ার আগ পর্যন্ত যে সময়টা ব্যয় হবে, সেভাবে যদি সময় যেতেই থাকে, তখন পরিশেষ পর্যন্ত এই আন্দোলনের অবস্থা কী হতে পারে? কিন্তু আন্দোলনের একটা রেজাল্ট না আসা পর্যন্ত যদি আন্দোলন এভাবে দমে যায়, তাহলে যে আন্দোলনের মান কমবে, এমনকি যারা নাকি অংশগ্রহণ করেছে, তাদেরও কিন্তু একটা মান ক্ষুণ্ণ হবে। আর এই মানক্ষুণ্ণতার সাথে সাথে ছাত্রছাত্রীদের আন্দোলন যে বড় কিছু নয়, সেটাই এই বাংলাদেশে প্রমাণ করবে। কিন্তু ইতিপূর্বে 52 সালে, 71 সালে ছাত্রছাত্রীরা প্রমাণ করেছিল, 69 সালে ছাত্রছাত্রীরা প্রমাণ করেছিল, তদ্রূপ 90-এর গণ অভ্যুত্থানেও ছাত্রছাত্রীরা প্রমাণ করেছিল যে ছাত্রছাত্রীরা অনেক শক্ত, এমনকি এদের আন্দোলনের মাধ্যমে অনেক কিছুই করতে পারে।